তো আমি আজকের ব্লগ এখন শুরু করে দিয়েছি, <clears throat> আমার ডেলি ব্লগিং। তো বিছানা এখন তুলছি, দেখতে পাচ্ছ দেখো।
তো ফোনটা এখন একটু বাড়ি থাকবে, মা একটু গেছে মানিদের দিকে যাবে, তো আমি দরজা টরজা লাগিয়ে নিই। তো দেখা হচ্ছে আমি এসে নেই, এটা দরকারে যাচ্ছি। তো গাইস এখন আমি উনুনে ভাত বসাবো। তো এই দেখো ভাত আমি বসিয়ে দিই। আর হ্যাঁ গাইস, সকালবেলায় মা 350 টাকার ডাব বিক্রি করেছে, আর এই দুটো ডাব খেটে দিয়েছে ওই লোক ফ্রিতে। তো দেখতে পাচ্ছ ডাব হয়ে গেছে ভিতরে। কাঠ খোঁজা এনেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। রোদে মেলে রেখেছি তো, মানে ওদিকে মেলেছি। আর এই দেখো এখন আমরা এই যে এই পিঠেগুলো এখন খাইয়ে নেবো আমি আর মা করে। তো গাইস আমি এখন নারকেল খাবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কোথার থেকে আমি কাঠকোটো খুঁজে এনেছি, সেটা দেখানো মেন। তো এই দেখো গাইস, এখানে একটা আছে, আর এখানে আছে, এখানে হলো লম্বা লম্বা কাঠগুলো, আর এখানে হলো কুচো কুচো কাঠগুলো, ওগুলো বস্তায় খুঁটেছি। আর কোথার থেকে তুলেছি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। এই পাশের দিকে কুচো কুচো কাঠ ছিল, আর এই পাশের দিকে লম্বা লম্বা কাঠ ছিল। গরম জল করে চান করতে হবে, কেন কি এখনও ঠান্ডা কাটেনি গাইস। আর একটু নারকেল খেয়ে নিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো গাইস আমাদের এখন রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ এ পাশে কি আছে, এই পাশে আছে এটা গাইস চচ্চড়ি, আর এটা হলো মাছের ঝাল। আমার খাওয়া হয়ে গেছে। তো পাশে দেখতে পাচ্ছ আমি এখন সুবিধার দিকে যাবো। আমার কাওয়াসাকি ZX 10R। তো আমি একটু কাছের থেকে দেখি তো, অনেকদিন ধরে তোমরা মনে হয় দেখোনি এখনো আমাদের কাওয়াসাকি। দেখো এটা হলো আমাদের কাওয়াসাকি, মনে হয় কালকেরই দেখেছিলে। আচ্ছা ঠিক আছে, তাও আবার তো এখন যেতে হবে, চার্জে বসানো ছিল, তো আমি বের করে নিয়েছি, আর আমি এখন চলে যাচ্ছি। তো ষোলো বাড়ি সাইকেল রাখা আছে, তো এটা আমাকে মা দিল খাওয়ার জন্য, তো আমি খেয়ে নেবো একটুখানি এইটা। তো আমি এখন বেরিয়ে পড়েছি, তো আমি এখন একা একাই যাচ্ছি। মা আসবে, বিলের দিকে যাবে, আমি একটু ঘুরে যাব। তো 1500 ভিডিও ছাড়ার পর মানে 1500 ভিডিওটা ছাড়বো, তারপরে গিয়ে যদি ভিডিওতে ভিউজ নাই সাবস্ক্রাইবার বাড়ে তাহলে আমি ট্রেডিং করব। সেটা আমার এখন থেকে কথা না, অনেক আগের থেকেই কথা আছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন বাজারের থেকে বাড়ি যাচ্ছি, আর মাকেও দেখাচ্ছি। এই দেখো মা পিছনে আসছে সাইকেল নিয়ে, আর আমাকে দেখাচ্ছি। এই দেখো জি আজকের একটা বাক্স নিতে বলছিল, তো আমরা নিয়ে নিয়েছি আজকে বাক্স। তো এখন রাস্তার দিকে যাচ্ছি আমি, আর আমার তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর এটা পড়ে গেলেও ভেঙে যাবে গাইস। গাইস আমার বাড়ি চলে এসছে, আর ওখানে আছে এটা, আর এই যে মা দাঁড়িয়ে আছে। তো ওই যে হলো ডুম, আমাদের ডুমের আলো দেখো কি সুন্দর লাগছে এর ভেতরে গাইস। তো এখানে দেখো স্পেসটা কিছুটা এরকম ওদের।